এমন একটা সরকার আসছে, সরকারটা অত্যন্ত নিরপেক্ষ সরকার। এই সরকার যখনই মনে করবে তখনই নির্বাচনের ব্যবস্থা করবে, রাজনৈতিক দলের সাথে আলোচনা করে আইনেরকে আইন প্রয়োগকারী সংস্থাকে সহযোগিতা করতে হবে। হ্যাঁ, আইন প্রয়োগকারী সংস্থা যারা অতীতে ছিল সব আওয়ামী লীগ, ছাত্রলীগ, সন্ত্রাসী হিসেবে, সব পুলিশ না, কিছু পুলিশ, এরাও ট্রান্সফার হয়ে যাবে, থাকবে, ভালো লোক আসবে।
হ্যাঁ,
সে কারণে আপনারা সরকারকে সহযোগিতা করতে হবে, আমাদের নেতাদেরকে সহযোগিতা করতে হবে। এই সরকার যখনই বিদায় নিল, আশ্রয় নিল কোথায়? ভারতে। যে ভারত আমাদেরকে বর্ষাকালে বাঁধ খুলে দিয়ে পানিতে ভাসায় দেয়, শুকনাকালে বাঁধ আটকায় রাখে যাতে কোনো পানি বাংলাদেশে না আসতে পারে, আমরা শুকিয়ে মরে যাই। সেই ভারতে আশ্রয় নিয়েছে যে ভারত এই হাসিনাকে ষোলো বছর ক্ষমতা রাখার সহযোগিতা করছে। ওর দেশে গণতন্ত্র থাকুক, বাংলাদেশে গণতন্ত্রের দরকার নাই। বাংলাদেশে স্বৈর শাসন থাকবে, হাসিনার শাসন থাকবে, হাসিনার বাপের শাসন থাকবে, আর কেউ থাকতে পারবে না। সে কারণে সে ছাত্র জনতার এই আন্দোলনের কারণে, আবু সাইদ খোকনের রক্তে দেওয়ার কারণে পালিয়ে গেছে কোথায়? একই জায়গায় হিন্দুস্তানে, যে হিন্দুস্তান তাকে ষোলো বছর ক্ষমতা রাখার সহযোগিতা করে। সেই কারণে এই হিন্দুস্তানে আশ্রয় নেওয়ার পরেই শুরু হলো এই পানি বন্যা। তাই লোকজন, আমার কথা না শুধু, আমি গত ষোলো সতেরো দিন আপনাদের পাশে থাকার চেষ্টা করছি আমার ক্ষুদ্র সহযোগিতা নিয়ে। জনগণ আমাকে বলা শুরু করেছে, হাসিনা যেদিন হিন্দুস্তান গেল, যেদিন দিল্লি গেল, তারপর থেকে এইখানে ফেনীর কাছে আসাম ত্রিপুরার একটা বাঁধ আছে, সে বাঁধ খুলে দিয়েছে। এটা রাজনৈতিক বক্তব্য হতে পারে না, এটা রাজনৈতিক বক্তব্য হতে পারে, জনগণের বক্তব্য হতে পারে। তাই জনগণ মনে করে এটাই একটা হাসিনার অত্যাচারের এবং হিন্দুস্তানে তার আশ্রয় নেওয়ার পর বাংলাদেশকে একটা কষ্টের মধ্যে ফেলে দেওয়ার সুযোগ হয়েছে জনগণ মনে করে। তাই আমি অনুরোধ জানাবো, হাসিনার বিদায় হয়েছে,
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
এমন একটা সরকার আসছে, সরকারটা অত্যন্ত নিরপেক্ষ সরকার। এই সরকার যখনই মনে করবে তখনই নির্বাচনের ব্যবস্থা করবে, রাজনৈতিক দলের সাথে আলোচনা করে। তাই আমি মনে করি একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি ইলেকশন করবে। সেই ইলেকশনে আমাদের নেতা তারেক রহমান বলেছে, আমি মরা ভোটে, মরা ভোটে, রাতের ভোটে প্রধানমন্ত্রী হতে চাই। আমি প্রধানমন্ত্রী হতে চাই। উনিশশো একানব্বই সালে যেরকম আমার মা বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছে, ওরকম নির্বাচনের মাধ্যমে আমি ইলেকশন চাই। সেই ইলেকশনে যদি জনগণ মনে করে আমি সরকার করতে পারবো ইনশাল্লাহ। তবে সরকার হলে উনি বলেছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবে, সকল আন্দোলনরত রাজনৈতিক দলগুলোকে নিয়ে উনি একটা জাতীয় সরকারও গঠন করবেন। সেখানে আপনারা এখন শত্রুতা উদ্ধারের সময় না।